আলু বেগুন ঘণ্ট করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আমার কাছে তো রুটি দিয়ে আলু বেগুন ঘণ্ট খেতে খুবই মজা লাগে। তো চলুন দেখে আসি আমি কিভাবে আলু বেগুন ঘণ্ট করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলু বেগুন ঘণ্ট করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো ফার্স্টে আমি আলু আর বেগুনটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি একবারে। আলুগুলোও ছোট ছোট করে কেটেছি, বেগুনটাও ছোট করে কেটে নিয়েছি। তো ফার্স্টে আমি আলুটা সিদ্ধ করে নিব, তার জন্য চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পরপরই কিন্তু দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু একবারে বুঝে দিতে হবে যে বেগুনের জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু একবারে দিব। বেগুন দেওয়ার পরে এক্সট্রা কোনো পানি আর অ্যাড করা যাবে না। তো আলুগুলো দেওয়ার পরে এখানে যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া। তো মূলত এই মশলাগুলো দিয়েই আলু বেগুনটা সিদ্ধ করে নিব। তো ফার্স্টে আলুটা সিদ্ধ করে নিচ্ছি, একটু মশলার সঙ্গে নেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এই যে এখন আমি কিন্তু নেড়ে একটু চেক করে নিব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন পারফেক্টভাবে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা কিন্তু সফট, এই জন্য খুব বেশি পানি লাগবে না, আর বেগুন থেকে তো পানি বের হবে, এটাতেই বেগুন আলু ভালোভাবে কিন্তু সিদ্ধ কমপ্লিট হয়ে যাবে। তো একটু নেড়ে দিয়েছি সব মশলা আলুর সঙ্গে। এখন আবারও একটু নেড়ে দিতে হবে, আর এই টাইমটা একটু সতর্ক থাকতে হবে, কারণ পানির পরিমাণটা যেহেতু অল্প, নিচে আবার লেগে যেতে পারে, এই জন্য একটু পরপরই ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিতে হবে। বেগুন আলু দেখেন ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ ঘন্টতে কিন্তু এইভাবে একটু ভেঙে দিলে খেতে বেশি মজা হয়। এইভাবে কিছুক্ষণ নেড়ে আমি কিন্তু এবার উঠিয়ে নিব। এই যে আলু বেগুনটা উঠিয়ে নিয়েছি, এখন এটা বাগার দিব। তার জন্য এই যে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এটা সরিষার তেলে বাগার দিচ্ছি, খেতে তাহলে আরও বেশি মজা হবে। রসুন আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দিব গোটা জিরা। আর ফোড়নে গোটা জিরাটা বা বাগারে দিলে দেখবেন যে খেতে অনেক বেশি মজা হয়, কারণ আলাদা একটা স্মেল আসে।
এখন দিয়ে দিচ্ছি আরও সবথেকে মজার জিনিস, কুমড়ো বড়ি। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন হাতের সাহায্যে এভাবে ছোট ছোট করে ভেঙে ভালোভাবে একটু ভেজে নিব। যখন বড়িটাও ব্রাউন কালার হয়ে যাবে, দেখেন সবগুলো জিনিসই কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু আর বেগুনটা। আলু বেগুনের পরিমাণটা খুবই অল্প ছিল, তো আমাদের দুইজনের খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এই যে সুন্দর করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। আর এত পরিমাণ সুন্দর একটা স্মেল আসছিল, কারণ কুমড়ো বড়ির তো আলাদা একটা স্মেল আছে। যারা খাননি এভাবে একবার হলে ট্রাই করবেন, আশা করি কিন্তু ভালো লাগবে। আমার কিন্তু আলু বেগুন ঘন্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। সিম্পল খাবার কিন্তু খেতে বেশ মজা আর কি। যারা ট্রাই করেননি একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন প্লিজ সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।